ও যেটা খাবার খাবে ওইটা নিচে পড়ে যাবে, ওটা আমার মাছে খাবে। আর আমার এই যে ঘরটা যেটা আছে এখানে 100 মতো হাঁস পালা যাবে। যেহেতু আমার হাঁসের যে খাবারটা খাই, খাবার খেয়ে আউটপুট যেটা মানে পিসটা যেটা, ওইটাও আমার খাবার হিসাবে কাজে লাগবে, তো আমার মাছে খাবে। ওই প্ল্যানিংয়ে হাঁস পালার এখানে ইচ্ছা ছিল। আর হাঁস আমার এখানে পালা মুক্তভাবে পালন করা যাবে, অর্থাৎ হাঁসের খাবার খরচও লাগবে না। এরপরে প্রাকৃতিক খাবার ওরা যেটা খাবে, ওরা যেটা পিসটা হিসাবে আউটপুট দিবে, ওইটাই আমার হাঁস মাছের খাবারের জন্য ভাবছিলাম। তো সেই সুবাদে আমার হাঁস কেনা। তো আমার বাসাটা দেখতে পাচ্ছেন আমার মাছের উপরে, অর্থাৎ আমার পানির মাছের প্রজেক্টের উপরে। আমি বাইরে থেকে আপনাদের দেখাচ্ছি একটু পরে। এখন আমার এখানে সোলার ইউজ করছি আমরা, যেন একটু গ্যাপ করে দিছি যেন ওর পিসটা নিচে পড়তে পারে, অর্থাৎ মাছের জন্য ঠিক মতো খাইতে পারে। এরপরও ঠিক মতো পড়বে না, মাঝে মধ্যে এখানে ধুয়ে দেওয়া লাগবে, সেজন্য পিসটা নিচে ভালোভাবে পড়ে। আর পড়লে ওরা সুস্থ থাকবে, কারণ গন্ধ হওয়ার কোনো সুযোগ নেই। সমন্বিত কৃষি হলে কত সুবিধা, কারণ স্বাভাবিক আপনি হাঁস যদি পালেন তাহলে আপনার ওর যে পিসটা ওইটা আপনার কোনো কাজে লাগবে না, আপনি যদি দানাদার খাবারও দেন, প্রাকৃতিক খাবার না দেও। তো আমি যদি দানাদার খাবারও দিই সেটাও আমার লস নেই, কারণ হাঁস প্রচুর পরিমাণে খাবার খায় এবং ওটা আসছে আপনার দ্রুত হজম করে, দেখা যাচ্ছে ওটার পিসটা হিসাবে ও আউটপুট দিয়ে দেয়। তো ওইটাও আমার মাছে কিন্তু কাজে লাগবে, অর্থাৎ এটা আমার মাছ চাষ আসছে বিধায় আমি কাজে লাগাইতে পারবো। অর্থাৎ আপনারা যাদের মাছ চাষ নেই শুধুমাত্র হাঁস পালন করেন তারা কিন্তু এটা কাজে লাগাইতে পারবেন না। এই জন্য সমন্বিত কৃষি করলে আপনার লস দেওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, কারণ আমরা হাঁসের যদি ওর পর্যাপ্ত দিনে 5 কেজি জায়গায় 10 কেজিও খাওয়াই তো সেটাও আমার লস নেই, কারণ ও যে আউটপুটটা দেবে সেটা আবার আমার মাছে খাবে। তো মাছের আমার আলাদাভাবে খাবার দেওয়া লাগে। তো দেখা যাচ্ছে এইখান থেকে হাঁসের খাবারটা যদি মাছে খাই তাহলে মাছের আর আপনার আমার আলাদাভাবে খাবারটা দিলেও দেখা যাচ্ছে কিছু কিছু কম দেওয়া লাগবে। তো এই জন্য সমন্বিত কৃষিতে আপনার লাভ বেশি। সবসময় আমি বারবার আপনাদের বলি, কারণ আপনার কৃষি করলে আপনার সমন্বিত করা লাগবে, ঠিক আছে, তো আপনার কোনো কিছু যেন নষ্ট না হয়। তো বাইরের কথা যদি বলি, আমার হাঁসের খামারের হচ্ছে আপনার বাইরে থেকে দেখেন ভিউটা এমন, এই ওইখান থেকে ও যেটা খাবার খাবে ওইটা নিচে পড়ে যাবে, ওটা আমার মাছে খাবে। আর আমার এই যে ঘরটা যেটা আছে এখানে 100 মতো হাঁস পালা যাবে, যেহেতু আমার ফুল হাঁসের জন্য ঘরটা করা না, কিন্তু হয়তো আমি হাঁসের জন্য ব্যবহার করব। কারণ আমার এখানে সামনে আসছে আপনার দেখতে পাচ্ছেন এখানে যে আমার আবার নতুন করে বেড়া দিচ্ছে, তো ওইখানে আমার হচ্ছে আপনার মাছের খাবার রাখার ইচ্ছা, আর ওর পিছনে হচ্ছে হাঁস। তো আমার এই বাইরের ভিউটা এমন। আমাদের সিস্টেমটা ঠিক এমন, আপনার আমার হাঁস থাকবে মুক্ত অবস্থায়, ও এখান থেকে লাভবে। যেহেতু আমার কাজ এখনো শেষ হয় নাই, এখানে একটা নতুন করে একটা সুরাট করা লাগবে। তো আমি কাজ শেষ না করে ভিডিও করার কারণে আমার ছুটি আবার শেষ, আমি শহরে চলে যাব, অর্থাৎ আমার চাকরির জন্য। তো হচ্ছে ভেতরের হাঁসগুলো দেখা যাচ্ছে না, এই সাইডটা আমি ক্যামেরা সুন্দর দেখতে পাচ্ছি না। তো এরকম আছে আমার নিচে পানি, দেখেন উপরে হচ্ছে এই হাঁস পালন হবে, এখানে আমার 100 মতো হাঁস রাখতে পারবো।
আর এই হাঁসগুলো আমি সম্পূর্ণ আপনার প্রাকৃতিক খাবার দিয়েই পালন করব। কি কি খাবার খায়, কিভাবে খাওয়াই, ইনশাল্লাহ এগুলো আস্তে আস্তে আপনাদের দেখাবো। কারণ আমি যখন ভিডিও ধারণ করছি তার একদিন আগে আমার হাঁসগুলো এখানে আনা। তো আমার এখানে আপনার এই দেখতে পাচ্ছেন পানি, আমার মাছের প্রজেক্ট। তো মূলত হাঁসগুলো এখানে ছেড়ে তো থাকবে। তো এই আর কি, হাঁসের যদি আমি দেনাদার খাবার দিই তো ও যেটা খাবে ওইটা আবার আমার মাছেও খাইতে পারবে, আবারও প্রাকৃতিক খাবার এখান থেকে সংগ্রহ করতে পারবে। মানে মুক্ত অবস্থায় পালন করব, যেখানে আমার খরচ তেমন নেই বললে চলে। দেখতে পাচ্ছেন চারি সাইডের পরিবেশ একদম মুক্ত অবস্থায়। আর এই পুকুরটায় 12 মাস ইনশাল্লাহ আমার থাকতে পারবে আমার হাঁস।